আসলে এই স্বপ্নটা দেখা তো অনেকদিন আগে শুরু হয়েছিল। সেই দু হাজার তেরোতে যখন প্রথম আমি আরোহণ শুরু করি, তখন থেকেই মনের মধ্যে স্বপ্নটা সুপ্ত অবস্থায় ছিল। তারপরে বিগত দশ বছরেরও বেশি সময় ধরে একটু একটু করে যখন একটার পর একটা অভিযান করেছি, সফল হয়েছি, প্রতিকূলতার মধ্য দিয়ে শিখেছি, তখন এই স্বপ্নটা আস্তে আস্তে বড় হয়েছে এবং এখন স্পষ্ট হয়েছে। তো এখন আমার মনে হয়েছে যে আমি শারীরিক এবং মানসিকভাবে ওই সর্বোচ্চ বিন্দুটা ছোঁয়ার জন্য প্রস্তুত। হ্যাঁ, বাধা তো থাকবেই, বাধা আছে। শারীরিক মানসিক প্রস্তুতির পাশাপাশি আর্থিক সক্ষমতা ক্ষেত্রে একটা বিরাট বড় ফ্যাক্টর। তো সেই বাধাটা আছে, কিন্তু চ্যালেঞ্জটা আমি নিয়ে ফেলেছি। সমস্ত সঞ্চয় লাগিয়ে দিয়েছি, অনেকটা লোন করতে হচ্ছে। তারপরে কিছু সহৃদয় মানুষ হয়তো এই আবেদনে সাড়া দিয়ে এগিয়ে আসবেন, তাতে লোনের বোঝাটা হয়তো একটু কমবে, কিন্তু পিছুবার পথ নেই। আমরা এই চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছি ইতিমধ্যেই।
কত তারিখে আপনাদের যাত্রা শুরু হবে?
একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসেরই শেষ দিনে আমরা শুরু করছি।
কত দূর যাবেন?
আমরা এখান থেকে বাই ট্রেন যাব। ব্যান্ডেল থেকে আমরা ট্রেনে উঠব, সেখান থেকে রক্সোল, রক্সোল থেকে গাড়ি পথে কাঠমান্ডু যাব।
মানে আমাদের ল্যান্ড থেকে কতটা উচ্চতা ওঠার স্বপ্ন?
মাউন্ট এভারেস্ট তো আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে। তো যদি সফলভাবে আমাদের যাত্রাটা চলে, তাহলে একটা সময় ওই উচ্চতায় পৌঁছব।
কতজন আপনাদের আপনার সাথে সঙ্গী হচ্ছে?
এখান থেকে আমি আর আমার দিদি যাচ্ছি। আমি ক্লাইম্বিং মেম্বার হিসেবে যাচ্ছি, দিদি সাপোর্টিং মেম্বার হিসেবে যাচ্ছে। ও বেস ক্যাম্পে থাকবে এবং ওখান থেকে অন্য দুটো পিক ক্লাইম্ব করবে। আর নেপালে যে দলের সঙ্গে আমরা যাচ্ছি, সেখানে আরও বিভিন্ন দেশের সব মিলিয়ে তারা একটা দল বানিয়েছে।
কতদিন সময় লাগতে পারে?
দু মাস কমপক্ষে।
কি আশা করছেন?
আশা করছি যে সফল হব। আশা করছি যে আরও কিছু মানুষকে স্বপ্ন দেখার এবং সেই স্বপ্নের জন্য লড়াই করার সাহস যোগাতে পারব। আশা করছি দেশের পতাকাটা ওই সর্বোচ্চ চূড়ায় ওড়াতে পারব।
আপনার নাম?
সুব্রত ঘোষ।